Hello everyone, welcome to a new video. আজকে একদম নতুন একটা ফুল ট্রাই করব। এটা এর আগে আমিও কখনো আঁকিনি, তো আজকে আঁকছি রক্তকাঞ্চন ফুল। এটা শ্বেতকাঞ্চনটা সাদা হয়, আর আজকে যেটা আঁকবো সেটা গোলাপি কালারের ফুল আঁকবো। তো এর আগে বিভিন্ন কারণে এই ফুলটা আঁকা হয়নি। তো আঁকতে আঁকতে গেলেই আমার মনে হতো যে এই ফুলটা হয়তো আমার হাতে আসবে না, ভালো হবে না, মানে কনফিডেন্ট পেতাম না এই ফুলটা আঁকার জন্য। তো সকল ভয় সকল সংকোচ ভেঙে আজকে আমি এই ফুলটা ট্রাই করব প্রথমবারের মতো, দেখি কেমন হয়। তো প্রথমে আমি এর পাতা আর ডালগুলো অ্যাড করে দিচ্ছিলাম, শেষে ফুলটা আঁকবো। আর এখানে আমি সব অ্যাক্রামিন কালার বানিয়ে নিয়েছি পাতা আর ফুলের জন্য। পাতার জন্য জলপাই সবুজ আর তিন রকমের সবুজ ব্যবহার করেছি, জলপাই সবুজ, হালকা সবুজ আর একটা গাঢ় সবুজ। তিন ধরনের সবুজ দিয়ে পাতা ডালগুলো আমি আঁকবো, কলিগুলোও এঁকে নেব। আর কলির মধ্যে যে ডিটেলিংগুলো করছি সেটার জন্য একটা হালকা সবুজ কালার দিয়ে কাজটা করছি। তারপর পাতার শিরা দেওয়ার জন্য হালকা গাঢ় দুই কালারই বিভিন্নভাবে ব্যবহার করছি। আর অনেকেই জানতে চাচ্ছিলেন আমি কি কি ব্রাশ দিয়ে কাজ করছি। তো আজকে যেই কাজে যেই ব্রাশগুলো ইউজ করতেছি সেটা হচ্ছে একটা ফ্ল্যাট ব্রাশ, একটা পয়েন্টেড ব্রাশ আর একটা মপ ব্রাশ। পাতার শিরাগুলো দিচ্ছি একটা পয়েন্টেড ব্রাশ সাইজ ওয়ান দিয়ে, আর হচ্ছে পাতাগুলো এঁকে নিয়েছি একটা ফ্ল্যাট ব্রাশ সাইজ নাইন দিয়ে। আর ফুল আঁকার জন্য আমি ব্যবহার করেছি এখানে একটা মপ ব্রাশ সাইজ টু। তো ডালপালা তারপর পাতা সব ডিটেইলিং অ্যাড করে সব শেষে আজকে আমি ফুলগুলো আঁকবো। এই যে ফুল আঁকা শুরু হয়ে গেছে। আমি এখানে একটা গাঢ় গোলাপি আর সাদা দিয়ে শেড দেব। আর এই যে আমি বম ব্রাশ দিয়ে ফুলগুলো এঁকে নিচ্ছি আর শেড দিচ্ছি। তো পাপড়ি আঁকার সময় এত স্মুথলি আঁকা যাচ্ছিলো আর আর শেডটা এত সুন্দর হচ্ছিল, তো মনে হচ্ছিলো যে এতদিন শুধু শুধুই ভয় পেয়েছি, হ্যাঁ আরও আগে এঁকে ফেললে ভালো হতো। আমার আঁকতেও ভালো লাগছিল। তখন মনে হচ্ছিল যে শুধু তিনটা ফুল কেন অ্যাড করলাম, আরও কয়েকটা অ্যাড করলে মনে হয় এঁকে শান্তি পেতাম। তো এই ফুলটা আর কোন কালারের ফ্যাব্রিকে কাজ করলে ভালো লাগবে আমাকে সবাই কমেন্ট করে জানাবেন। আর এই ফুলটা কেউ যদি ট্রাই করেন তাহলে আমাকে কমেন্টে ছবি দিতে পারেন, আমাদের গ্রুপেও পোস্ট করতে পারেন।
কার কাজ কেমন হলো জানাবেন। আমি গোলাপি দেওয়ার পর একটা রেড একটা শেড দিয়েও আরেকটা ফুল আঁকার চেষ্টা করেছি, যেহেতু এই ফুলটা এই কালারও হয়, তো দুই ধরনের কালার দিয়েই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই ফুলটা যেটা আঁকছি এখন সেটা আর একটু ডার্ক কালারের গোলাপির সাথে আমি হচ্ছে লাল রঙটা একটু মিশিয়ে নিয়েছি, ক্রিমসন রেড যেটা মিশিয়ে নিয়ে একটু ডার্ক শেডের একটা গোলাপি তৈরি করে এই ফুলটা আঁকছি। একটা হালকা, একটা একটু ডার্ক করেছি, আর আরেকটা ফুলের শেপ একটু আলাদা দিয়ে আমি এই কাজটা করছি আজকে। আর কোনো ফুলের রিকোয়েস্ট থাকলে আমাকে জানাতে পারেন। আর হচ্ছে অনেকেই আমার কাছে কিছু ফুলের রিকোয়েস্ট করেছেন যেগুলোর টিউটোরিয়াল অলরেডি পেজে আপলোড করা হয়ে গেছে, তো আপনারা একটু চেক করলে সবগুলো পেয়ে যাবেন। হাইড্রেনজিয়া, গো তারপর হচ্ছে গোলাপ, পিওনি, রজনীগন্ধা, এই সব কিছুরই টিউটোরিয়াল দেওয়া আছে। আরও অনেক গাঁদা ফুল সব কিছুর টিউটোরিয়াল আছে। আপনারা একটু ভিডিওগুলো চেক করলে যার যেটা প্রয়োজন দেখার আপনারা পেয়ে যাবেন। হুম নতুন কোনো ফুলের রিকোয়েস্ট থাকলে আমাকে জানাবেন। আর হ্যাঁ, গোলাপের ফুল, গোলাপের রিকোয়েস্ট অনেক আসছে, গোলাপের আমি আবার দিয়ে দিব। এই যে এখানে ফুলের ডিটেলিং করার জন্য আমি পয়েন্টেড ব্রাশ এক নিয়ে নিয়েছি, দিয়ে আমি একটু ডিটেলিং করে নিব। এটা এটা করার পর ফুলগুলোকে আরও বেশি সুন্দর লাগছিল। আর পাতা ডালপালা অ্যাড করতে যতটা না সময় লাগছে, ফুল করতে কিন্তু আমার তার থেকে অনেক কম টাইমে ফুলটা করা হয়েছে। মানে একটা সহজ ফুল বলা যায় এটা। শেপটা সুন্দরভাবে দিতে পারলে ফুলটা সুন্দরভাবে আঁকা যাবে। আর এই হচ্ছে কাজের ফাইনাল লুক। আজ এ পর্যন্তই, টাটা।